আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো, সকলে অবগত আছেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চোদ্দই আগস্ট, এই যে দুই হাজার পঁচিশের চোদ্দই আগস্ট কিন্তু অফিস সহায়ক পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী পনেরোই নভেম্বর। আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়বস্তুটা হলো, এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নেবেন, যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা পরীক্ষা দিতে যাবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। আমি কিন্তু গতকালে ভিডিও আপলোড দিয়েছিলাম যে পরীক্ষা পনেরো তারিখ হবে। আজকে দুপুর থেকেই কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন, অলরেডি অ্যাডমিট কার্ডও ডাউনলোড করেছেন। এখন এইখানে যে এই যে চারশো সাতানব্বই পদের যে আবেদনটা করেছেন, প্রচুর অ্যাপ্লাই পড়ছে ভাই, একটা দুইটা না, প্রচুর অ্যাপ্লাই আবেদন পড়ছে, প্রায় এক লক্ষের অধিক আবেদনগুলো কিন্তু পড়ছে। এখন এখানে যে যারা আবেদনগুলো করছেন, আপনাদের পড়াশোনা এবং প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এক ঘন্টা ব্যাপিক এখানে যদি পরীক্ষার সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার কাছ থেকে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন যদি প্রয়োজন হয়ে থাকে। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখন পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আর একটা কলম নিয়ে যাবেন, এনাফ। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা হবে ঢাকাতে, দূর দূরান্ত থেকে যাবেন। আমার দিক নির্দেশনা হলো ভাই, আপনারা যদি ধরুন কেউ চট্টগ্রাম থেকে আসলেন, কেউ খুলনা থেকে, কেউ বাগেরহাট, কেউ বরিশাল, কেউ খুলনা, বিভিন্ন জায়গা থেকে আসলেন, ঢাকা আসবেন যাবেন দুই হাজার টাকা আপ ডাউন খরচ আছে। তারপর খাওয়া দাওয়া মিলে অ্যাভারেজ আমরা যদি ধরি তিন হাজার টাকা। এখন যদি আপনাদের ওইভাবে প্রিপারেশন ভালো না থাকে, প্রিপারেশন যদি ভালো না থাকে তাহলে তো কখনো পাশ করা সম্ভব না। আর যদি আপনার প্রিপারেশনে না থাকে তাহলে ঢাকা আসার তো কোনো দরকার নাই, শুধু শুধু আসবেন যাবেন, এটা তো উচিত না। পড়াশোনা ভালোভাবে পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়ে থাকে, এই যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষার হলে যে অ্যাডমিট কার্ডটা নেবেন সেটা কিন্তু কালারফুল, সাদা কালো নিয়েন না, আবারও বলতেছি কালারফুল নেবেন, সাদা কালো নেবেন না, এটা কালারফুল নিয়ে যাবেন। আর একটা কলম নিয়ে যাবেন। আর অ্যাডমিট কার্ডটা দুই থেকে তিনটা কপি করে রাখবেন। আবার বলতেছি, অ্যাডমিট কার্ডটা দুই থেকে তিনটা কপি করে রাখবেন। বিষয়টা বুঝতে পেরেছি আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড শুরু হয়ে গেছে, অ্যাডমিট কার্ডগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলতে পারেন। আসসালামু।